গত কয়েক বছর ধরে সারা রাজ্যে বন ধ্বংস করার নানা চিত্র সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়ার পর সরকারিভাবে বনদস্যুদের বিরুদ্ধে কোনো ধরনের কড়া ব্যবস্থা নিতে দেখা যায়নি। ফলে বনদস্যুদের সাহস দিন দিন বেড়েই চলেছে। গত কিছুদিন ধরে উদয়পুর মহকুমায় মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত পেরাতিয়া, সিমসিমা, জুয়ালি খামার, তৈনানি সহ বিভিন্ন এলাকায় বন ধ্বংস করার অভিযোগ বন দপ্তরের আধিকারিকদের কাছে খবর থাকলেও বনদস্যুদের কাছ থেকে বনকে রক্ষার জন্য কোনো ধরনের ব্যবস্থা নেবার কথা জানা নেই। গত কয়েক মাস ধরে উদয়পুর পেরাতিয়া বিট অফিস সংলগ্ন বিভিন্ন এলাকায় গভীর জঙ্গলে কয়েকশো শাল গাছ কেটে ফেলে রাখে বনদস্যুরা। এই খবরের সত্যতা নিশ্চিত করতে সাংবাদিকরা ঘটনাস্থলে ছুটে যায় এবং গিয়ে দেখে গভীর জঙ্গলে শাল গাছ কেটে সেখানে রাবার গাছ লাগানো হচ্ছে কয়েকশো কানির জায়গার মধ্যে। এ নিয়ে গর্জি বিট অফিসার রামকৃষ্ণ আচার্য, পেরাতিয়ার বিট অফিসার সুবল কুমার নম এবং মহকুমার ফরেস্ট মোবাইল অফিসার সেবন কুমার Tripura কে শাল গাছ কাটা এবং বেআইনিভাবে রাবার গাছ লাগানোর ব্যাপারে জিজ্ঞেস করা হলে তারা প্রত্যেকে এই গাছ কাটার বিষয়ে অবহিত থাকা সত্ত্বেও কেন বনদস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না এই বিষয়ে জানান তাদের কর্মী নেই, যাতায়াতের জন্য গাড়ি নেই। গত দুই বছর আগে যেখানে এই বিটে কুড়ি থেকে পঁচিশ জন কর্মী ছিল, বর্তমানে তা কমে দাঁড়িয়েছে দশ থেকে এগারো জন। বিষয় হলো, সবাই বনদস্যুদের বন ধ্বংস করার বিষয়ে জানা থাকা সত্ত্বেও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করার বিষয়ে দেখা দিয়েছে রহস্য। দাবি উঠছে বিট অফিসারদের এবং যারা বনকে রক্ষা করার জন্য ফরেস্ট মোবাইল রক্ষার দায়িত্বে রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার। এই বন ধ্বংস করার ফলে কয়েক লক্ষ টাকার যেভাবে শাল গাছ কেটে ফেলা হয়েছে তার দায় কে নেবে, উঠছে প্রশ্ন।
স্টাফ তো Tripura র যে সব জায়গাতেই শর্ট। পেরাতিয়াতে আমার আগে বা মনে করেন অতীতে বিশ থেকে পঁচিশ জন স্টাফ থাকতো, সে জায়গায় দাঁড়ায় আজকে আমি আমার যে ডিউটি রেজিস্টার আছে, ডিউটি রেজিস্টারটা আমার কাছে সাফিসিয়েন্ট স্টাফ নাই। আমি সিঙ্গেল একা ফরেস্টার হইয়া এই দুনিয়ার এই পেরাতিয়ার যত বড় এরিয়া পুরাটাই কাভার করতে কাভার করতেছি। তো স্টাফের শর্টের কারণে হয়তো দেখা গেছে আমি গেছি কাঙ্গালটিলা, দেখা গেছে জোয়ালি খামার দিয়ে গাছ কাটতেছে। এই সে আমার এই সমস্যার কারণে হয়তো সময় মতো সব জায়গায় আমি যাইতে পারতেছি না।
মানে টোটালি এখন প্যারাতে আপনি একাই স্টাফ?
হ্যাঁ, একাই স্টাফ। এর মধ্যে পিএল আছে, এগুলি রেস্ট হাউস বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, আর পিএলদেরকে নিয়ে তো আর আমি সবসময় দৌড়াইতে পারতেছি না। তারপরেও যথাসম্ভব আমি চেষ্টা করতেছি যাতে কোনো জায়গা আনলিগেলভাবে দখল করব, ওইটা আমি সুযোগ দিতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.